নমস্কার বন্ধুরা, Kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত সুস্বাদু এবং ঐতিহ্যবাহী বাঙালি রান্না দুধ কাতলা। এটি কাতলা মাছের একটি জমকালো রান্না যা যে কোনো বিশেষ অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে আপনারা কিন্তু অবশ্যই বানাতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। দুধ কাতলা বানানোর জন্য নিয়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা তিন পিস কাতলা মাছের দাগা। আপনারা কিন্তু পেটি দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন লবণ আর এক চিমটে মতন হলুদ গুঁড়ো। এই রেসিপিটিতে কিন্তু খুব বেশি হলুদ গুঁড়ো ব্যবহার করলে চলবে না, তাই আমি একদমই এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। লবণ আর হলুদটা এখন মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ আমার মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে কয়েকটা খোসা ছাড়ানো কাঠবাদাম মানে আমন্ড। আমন্ডটাকে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে ভালোভাবে মিহি পেস্ট আমি কিন্তু বানিয়ে ফেলবো। এক্ষেত্রে কিন্তু পেস্টটা অবশ্যই মিহি করেই বানাতে হবে। কাঠবাদাম আর দুধের মিহি পেস্ট আমার একদম তৈরি। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলোকে। এখন হাই ফ্লেমে মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু মাছটা কড়া করে ভাজবার কোনোই দরকার নেই, খুব হালকা করেই কিন্তু এই রেসিপির জন্য মাছটাকে ভাজতে হবে। মাছটা আমার সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটাকে ভালো করে একটু ভাজা হতে দেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি এক চামচ ভরে আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে আর ধনেটাকে আবারও ভালো করে আদা রসুন বাটার সঙ্গে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ভালো করে এবারে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামতে রেখেছি। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটাও আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে যে কাঠবাদাম আর দুধের পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা। আর মিক্সার গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জলও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়ামেই রয়েছে। স্বাদ অনুসারে লবণটাও আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। লবণ আর চিনি দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে সব কিছু। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেলটা না রিলিজ হয়ে যায়। এখন দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল রিলিজ হয়ে গেছে, তার মানে মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, সেই জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা একদমই ছোট বাটির তিন বাটি পরিমাণে দুধ। এখানে কিন্তু ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না, একদমই রুম টেম্পারেচারে রাখা দুধ কিন্তু ব্যবহার করতে হবে। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়ামেই রয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই গ্রেভিটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন এবারে ফুটছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দেওয়ার পর খুবই হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি মাছগুলোকে গ্রেভির মধ্যে রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু অসম্ভব সুস্বাদু দুধ কাতলা আমাদের তৈরি হয়েই এসেছে প্রায়। ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফাইনাল টাচের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটাকে এবারে হালকা করে একটু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের অত্যন্ত সুস্বাদু দুধ কাতলা একদম তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় হয়েছে আমাদের দুধ কাতলাটা। দুধ কাতলা আমাদের একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি দুধ কাতলাটাকে নামিয়ে নিচ্ছি।
গরম ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে, সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আমার আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন আর আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না এবং নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিকেও টিপে দিন। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।